ঢাকার কাওরান বাজার থেকে পেঁয়াজ এবং আজকের বাজারে পেঁয়াজের দরদাম কেমন কি যাচ্ছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। মার্কেটে দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু কম নয়। প্রিয় দর্শক, ব্যবসায়ীকে জানিয়েছেন অভিযোগ শুধু কেবল বেচা বিক্রি কমের কারণে, সেটাই অভিযোগ, এছাড়া কোনো অভিযোগ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
সকল ব্যবসায়ীর কি একই অভিযোগ, বেচা বিক্রি কম,
সবারই একই ভাই, কাপড়ের যত দোকানদার আছে কারো বেচা কিনা ভালো নাই।
ভালো হয় না?
না, আমরা এই যে মহল্লায় মহল্লায় টাকা দেয় যাই, কারো বেচা কিনা ভালো নাই ভাই।
আচ্ছা, আমরা শ্যামবাজারও গিয়ে গিয়েছি, দেখেছি যে আসলে শ্যামবাজারের বেচা বিক্রি কম।
সব জায়গায় কম দাদা ভাই, লস ছাড়া কারো লাভ নেই ভাই।
আচ্ছা, সব জায়গায় কম, মানে সবার একই অবস্থা।
হ্যাঁ, আমরা হাতে কাটি বেশি, তাই ধরে নাটা না লাভ পেয়ে ততটা আমরা লাভ পেয়ে
আচ্ছা, অত আহামরি না বেচা বিক্রি।
না, ব্যবসায়ী নেই
আচ্ছা, বেচা বিক্রি হইলে যে কিছুটা পাওয়া যায়, না হলে তো তা পাওয়া যায় না।
না, বেচা কিনা না থাকলে আমরা কোনো ই করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে রাজবাড়ী ফরিদপুর?
ওরা চলতেছে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ পিস বুঝে দাম।
পেঁয়াজ বুঝে দাম। আচ্ছা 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 আচ্ছা, আর আর এটা কত চলছে?
আর এটা আপনার হাইব্রিড হলো উনপঞ্চাশ, পঞ্চাশ, আর অরিজিনাল দেশি ডে একান্ন, বাউন্ন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকের রাজশাহীর বাজারটা জানতে চাই।
রাজশাহীর বাজারে একই বাজার দাদা, একই বাজারে, ওই পঞ্চাশ একান্ন একই বাজারে, ওই সাড়ে সতেরো আঠারো একই বাজারে,
একই বাজার। হাটের খবর নিয়েছেন? আচ্ছা, হাটের খবর নিয়েছেন? একই বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সবারই একই।
এবং আপনি কেমন বুঝতেছেন যে আসলে সামনে কি বাজার বাড়বে এমন কোনো আভাস আছে?
না, বাড়ার মতো বর্তমান লক্ষণ দেওয়া যাচ্ছে না। কাঁচামালের বাজার বাড়তেও পারে, কমতেও পারে, এর চেয়ে আর কমবে না, লক্ষণে তা কয় না।
কমবে।
কিন্তু না ভাই, এলসিপিদের খবর আমরা জানি না ভাই।
এলসি পেঁয়াজের অবস্থানটা কি একটু জানতে চাই।
এলসিপি না আসার কথা শুনলেও আসেনি, কারণ আসবে কিনা তাও জানি না ভাই।
এখনো জানেন না, আসেন, বুঝতে পারছি। তার মানে আসার কথা শুনেছেন কিন্তু আসবে কিনা তার খবর নেন নাই।
হ্যাঁ,
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে,
এক এক তারিখ আসার কথা ছিল, পাইল না।
আসে নাই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজার ছিল ঢাকা থেকে।